আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য, হাসিনাবিহীন বাংলাদেশের রাজনীতিকে পরিশোধিত করার জন্য এবং সংস্কারের মাধ্যমে একটি আধুনিক মডেল রাষ্ট্র পরিণত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে মহাপরিকল্পনা গ্রহণ করেছেন এবং তিনি যে ম্যাটিকুলাস পরিকল্পনার মধ্য দিয়ে ক্ষমতায় এসেছেন এবং গত আট মাস ধরে তিনি যেভাবে ক্ষমতা পরিচালনা করেছেন বা করে চলেছেন, এটার ভবিষ্যৎ কি, কোথায় থাকবে এবং কোথায় থামবে এবং তিনি কতদূর পর্যন্ত এগোবেন, তার পরিণতি কী হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই যে জিনিসটি বলা দরকার সেটি হলো মর্নিং শোজ the day. রাজনীতিতে এটা খুব বেশি যাকে বলা হয় একেবারে নির্মম এবং নিষ্ঠুর সত্য। যার শুরুটা ভালো হয় তার সব কিছুই ভালো হয়, আর যার শুরু ভালো হয় না তার কখনো কোনো অবস্থায় ভালো হয় না, তার অভিষেকটি ভালো হয়। যেমন ধরুন, জিয়াউর রহমান সাহেব যেদিন ক্ষমতায় এলেন, ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই সে বছর প্রকৃতি তাকে সহযোগিতা করলো। ঝড় নেই, বন্যা নেই এবং মাঘ মাসে বৃষ্টি হলো, যেটিকে সৌভাগ্যের লক্ষণ বলা হয়। তারপরে পুরো বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ালো, মানুষের মধ্যে কাজের একটা বিরাট উদ্যম তৈরি হয়ে গেল। তিনি ডাক দিলেন, আসুন খাল কাটতে হবে। সেই খাল কাটার জন্য মানুষ কোদাল হাতে যে যার মতো করে সারা বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে গেল। স্কুলের ছেলেরা মেয়েরা যারা টুতে থ্রিতে পড়ে তারাও জিয়াউর রহমান সাহেবের সঙ্গে খাল কাটার জন্য নেমে পড়ল। এই যে উদ্দীপনা, সেই উদ্দীপনার ফলে খুব স্বল্পকালীন সময় তিনি শাসন করেছিলেন, কিন্তু একটি অনন্য এবং অনবদ্য শাসন তিনি বাংলাদেশকে উপহার দিয়েছিলেন। একইভাবে সংস্কার বলতে যা কিছু বোঝায়, এরকম একটা অবিস্মরণীয় সংস্কার হয়েছিল উমাইয়া খিলাফতের জামানাতে। খলিফা উমর ইবনে আব্দুল আজিজ, যাকে দ্বিতীয় উমর বলা হয়। তো আপনারা যারা ইতিহাসের ছাত্র তারা জানেন যে
ডক্টর মোহাম্মদ ইউনূসের নবরত্ন কাণ্ড নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, ওয়ালিদ ক্ষমতা আসলেন এবং ওয়ালিদের সময়টিতে উমাইয়ারা সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। এই সময় উত্তর আফ্রিকা প্রায় সব গুরুত্বপূর্ণ দেশ দখল হলো, তারপর স্পেন দখল হলো, তারপর সিন্ধু অধিকার করা হলো, অর্থাৎ খলিফা ওয়ালিদের যে শাসনকর্তা হাজ্জাজ বিন ইউসুফ, তার আবার ভাতিজা মোহাম্মদ বিন কাসিম, তাকে দিয়ে সিন্ধু দখল করা হলো। ফলে আজকের পুরো মধ্যপ্রাচ্য, তার সঙ্গে সঙ্গে ইরান, উত্তর আফ্রিকা, স্পেন, ভারত, সাইপ্রাস, তুরস্কের একটা বিরাট অংশ এটি উমাইয়া খেলাফতের অধীন ছিল। তো খলিফা ওয়ালিদের মৃত্যুর পরে তার ছোট ভাই খুব স্বল্পকালীন সময়ের জন্য ক্ষমতা এলেন সুলাইমান। ভীষণ রকম দুরাচার ছিলেন, দুর্বৃত্ত ছিলেন এবং বলা হয় যে ইয়াজিদকে যে আমরা ঘৃণা করি, কিন্তু ইয়াজিদের যে কর্মকাণ্ড, সমালোচনা করার মতো যে কর্মকাণ্ড, তার চেয়ে অনেক অনেক বেশি প্রতিহিংসা পরায়ণ এবং কুকর্মের যে হোতা ছিলেন এই সুলাইমান। কিন্তু সুলাইমান একটা ভালো কাজ করে গিয়েছিলেন, সেটি হলো তিনি জানতেন যে তিনি খারাপ মানুষ, প্রচণ্ড খারাপ মানুষ এবং তিনি রাষ্ট্রের অনেক ক্ষতি করেছেন। ফলে মৃত্যু যখন তার জন্য অবশ্যম্ভাবী হয়ে গেল, তিনি তখন তার ভগ্নিপতি, তার ভগ্নিপতি এবং চাচাতো ভাই, তার ভগ্নিপতি এবং চাচাতো ভাই এবং ওই আমলে যাকে সবচেয়ে ধার্মিক লোক বলা হতো, ন্যায়পরায়ণ লোক বলা হতো, তিনি এই উমর ইবনে আব্দুল আজিজ। তো উমর ইবনে আব্দুল আজিজ তাকে তিনি মনোনীত করে গেলেন খলিফা হিসেবে। উনি খুব অল্প সময়ের জন্য শাসক ছিলেন, সাড়ে তিন বছর বা চার বছর এরকম হতে পারে। কিন্তু এই সাড়ে তিন বছর চার বছরে তিনি যে সংস্কার করেছিলেন, পুরো মুসলমানদের যে রাজত্বের ইতিহাসে উলট পালট করে দিয়েছিলেন সব কিছু। এবং আজকের দুনিয়াতে যে সময়কালগুলোকে বলা হয় গ্লোরিয়াস টাইম, সেই সময়গুলোর মধ্যে সবচেয়ে সুন্দরতম সময় হলো খলিফা উমর ইবনে আব্দুল আজিজের সময়। শান্তিতে পরিপূর্ণ একটি বিশ্ব তিনি উপহার দিয়েছিলেন ওই সময়টাতে। কোনো যুদ্ধ নাই, বিগ্রহ নাই, সব জায়গাতে শুধু সন্ধি এবং সব জায়গাতে তো শুধু শান্তি, রাষ্ট্রের কোষাগারে শুধু অর্থ অর্থ। আর মুসলমানদের যে মধ্যে যে সকল ভ্রাতৃঘাতী বিষয়াদি ছিল সে সবগুলো তিনি নিষ্পত্তি করে ফেলেছিলেন। তো সেই দিক থেকে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কারের কথা বলছেন, পরিকল্পনার কথা বলছেন, যারা আগামীতে বাংলাদেশে একটা খেলাফতের কথা চিন্তা করেন, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত দিয়ে সেই খেলাফত যদি চালু হয়ে যায় এবং অনাগত দিনে যদি তাকে বলা হয় যে তিনি তৃতীয় ওমর, রাজনীতির তৃতীয় ওমর, এবং সেই লক্ষ্যে যদি তিনি কাজকর্ম করতে পারেন, সফলতা অর্জন করতে পারেন, নিঃসন্দেহে আমাদেরই বাংলা, হতভাগ্য বাংলা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। কিন্তু এই কাজটি তিনি কি করতে পারবেন কি পারবেন না, এটার জন্য আমাদের কতগুলো জিনিস দেখতে হবে। প্রথমত হলো যে ফার্স্ট সূত্র, শুরুতেই কতগুলো সিমটম থাকতে হবে যে তিনি পারবেন, অর্থাৎ তার কোনো কাজে ব্যর্থতা নাই, প্রথম যেখানে হাত দেবেন সেখানে সোনা ফলবে। যেমন খলিফা উমর ইবনুল আব্দুল আজিজ, তিনি খলিফা হিসেবে মনোনীত হওয়ার পর তিনি তার স্ত্রী অর্থাৎ রাজকুমারী, তো তিনি তার স্ত্রী খলিফা আব্দুল মালিকের কন্যা তার স্ত্রী, বোঝার চেষ্টা করুন। তো তাকে বললেন যে আমার সঙ্গে যদি ঘর করতে হয় তাহলে তোমার যত গহনা সব বাইতুল মালে জমা দিতে হবে এবং কোনো অর্থবিত্ত থাকতে হবে না এবং গরিবের মতো মানে তোমাকে জীবনযাপন করতে হবে, আদারওয়াইজ সম্পর্ক থাকবে না। তো এই তার স্ত্রী এক বাক্যে মেনে নিলেন এবং একজন রাজকুমারী তার সমস্ত ধন সম্পত্তি, গহনা, হীরা, মণি, মুক্তা, জহরত সব রাজকোষে জমা দিয়ে দিলেন। এরপর একটার পর একটা মানে বিস্ময়কর তার শাসন ব্যবস্থা। উইলিয়াম মোর, পিকে হিট্টি তাদের বইতে এই কাহিনীগুলো পড়লে আপনার গা কাটা দিয়ে উঠবে। তো সেই দিক থেকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তার যত ব্যক্তিগত সম্পত্তি, তারপরে তার লোভ লালসা কামনা বাসনা সব কিছু বিসর্জন দিয়ে তার যা কিছু আছে সব রাষ্ট্রীয় কোষাগার প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে তিনি যদি দান করে দিতেন তাহলে আমরা তাকে তৃতীয় ওমর হিসেবে অভিহিত করতে পারতাম। এখন সেটা তিনি করেন নাই, আগামীতে যে তিনি করবেন না এই কথা কিন্তু বলা যাচ্ছে না। দ্বিতীয়ত হলো যে নর্মালি জিয়াউর রহমানের বা অন্যান্য যে সকল সফল শাসক তাদের অভিষেকের দিন থেকেই কিন্তু তাদের জীবনে সুবাতাস বইতে থাকে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের শুরু থেকে এখন পর্যন্ত হয়নি, এখন পর্যন্ত হয়নি। তো এটা যে ভবিষ্যতে হবে না এটা বলা যায় না। এর কারণ হলো উনি নামাজ কালাম শুরু করেছেন, মাথায় টুপি দেওয়া শুরু করেছেন এবং সম্ভবত আর কিছুদিন পরে তিনি কোরআন তেলাওয়াত করবেন এবং এরদোয়ানের মতো তিনি চমৎকারভাবে কোরআন তেলাওয়াত করবেন। আমি তো এরদোয়ানের তেলাওয়াত শুনে রীতিমতো পাগল হয়ে গিয়েছি, রীতিমতো পাগল হয়ে গেছি। একটি সূরার একটি আয়াতে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়াতিল লিউলিল আলবাব আল্লাযিনা ইয়াজকুরুনাল কিয়ামা ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহি ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। মানে কোরআনের এই আয়াতটুকু এরদোয়ান তার কণ্ঠে এত সুন্দরভাবে তিনি তেলাওয়াত করেছেন যে কোনো কারির মুখে আমি এত সুন্দর তেলাওয়াত শুনিনি। ফলে কি হলো, আমি এই যে অংশটুকু নিজেও মুখস্থ করে ফেলেছি, আরও আছে, এটার আরও অংশ তিনি তেলাওয়াত করেছেন। তো আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি মুসলিম খেলাফতের ধারক বাহক হতে চান এবং ভবিষ্যতে যদি এইভাবে কোরআন শরীফে তিনি মুখস্থ করে ফেলেন, হিফজ করে ফেলেন, তার তো স্মরণশক্তি অসাধারণ। এবং তিনি আমাদেরকে যদি এই জিনিসগুলো শেখান, শোনান এবং বায়তুল মোকাররম মসজিদে গিয়ে তিনি ইমামতি করেন, মিম্বরে দাঁড়িয়ে তিনি যদি বলেন নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে যদি উনি বলা শুরু করেন, খুতবা দেওয়া শুরু করেন, আমাদের সারা বাংলাদেশে আনন্দের বন্যা বয়ে যাবে। আমরা এরকমই তো হযরত উমরের মতো একজন শাসক চাচ্ছি, এবং উনি যদি দাড়ি রাখেন এবং তাকে কতটা ফেরেশতার মতো মনে হবে আপনি চিন্তা করুন তো। এই তার পাকা চুল, পাকা দাড়ি, তারপরে এরকম চন্দ্রমুখ, তো সেই অবস্থাতে তিনি মিম্বরে দাঁড়িয়ে একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারেন, সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। এরপরে আরেকটি, সেটা হলো তার নবরত্ন। তার সঙ্গে যারা আছেন তাদের যোগ্যতার উপরে, তাদের সফলতার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি, তার এই নবরত্ন মহলে তিনি তরুণদেরকে প্রাধান্য দিয়েছেন এবং ফটাফট করে ইংরেজি বলতে পারে। দেখলাম যে এরকম লোকদেরকে তিনি বেশি, চট্টগ্রাম বাড়ি, এরকম বেশ কয়েকজন তরুণকে দিয়েছেন। একজনের নাম, একজন আইজি ছিলেন, তার একজন ছেলে আছে, তো সেই ভদ্রলোককে নিয়োগ দেওয়া হয়েছে। আবার তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা, তাকে তিনি বাংলাদেশে এনেছেন বা তিনি এসেছেন ডক্টর ইউনূসের গুণমুগ্ধ হয়ে। ওনারা ভালো ইংরেজি বলেন। আরও বেশ কয়েকজন আছেন, আলী রিয়াজ আছেন, তিনি আমেরিকাতে পড়াশোনা করেছেন, আমেরিকাতে শিক্ষকতা করেছেন, তিনি আছেন। আরও কে কে যেন আছেন যারা সবাই ওয়েস্টার্ন অ্যাকসেন্টে ইংরেজি বলেন। কেউ ইংরেজি বলার সময় সময় হলো how can I do, what can I do, এরকম। তো এরকম ইংরেজি আমি দেখলাম যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের মান, শান ইত্যাদি পশ্চিমা দুনিয়ায় তুলে ধরার জন্য সিঙ্গাপুরের বিভিন্ন জায়গাতে একেবারে ওয়েস্টার্ন স্টাইলে ইংরেজি বলছেন। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডুবাচ্ছে ডুবাচ্ছে। এর কারণ হলো যে কোনো এশিয়ান, এশীয় লোকজন যদি খুব ওয়েস্টার্ন কায়দায় ইংরেজদের মতো করে ইংরেজি বলে, এটা ভালো না, এটা লক্ষণ ভালো না, লক্ষণ ভালো না। আপনি লক্ষ্য করুন যে বারাক ওবামার যে ইংরেজি আর বিল ক্লিন্টনের ইংরেজি আর জো বাইডেন অথবা ডোনাল্ড ট্রাম্পের ইংরেজির মধ্যে অনেক পার্থক্য আছে। বারাক ওবামার ইংরেজিকে বলা হয় ওয়ান অফ the finest ইংরেজি। তিনি মানে কলোনিয়াল ভাষায় ভারতীয়দের মতো করে ইংরেজি বলেন এবং এটা এটা মোস্ট অ্যাকসেপ্টেড। আবার ধরুন যে ইটালির প্রধানমন্ত্রী কিংবা ধরুন লাভরভ, যিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী, তিনি ইচ্ছা করলে কিন্তু আমেরিকান অ্যাকসেন্টে ইংরেজি বলতে পারেন, কিন্তু তিনি সেটা বলছেন না, তিনি রাশিয়ান অ্যাকসেন্টে বলছেন। এবং এটা পশ্চিমা দুনিয়া থেকে শুরু করে যারা শুনছেন এবং তাদের দেশে যারা লোকজন রয়েছেন তারা ভীষণ রকমভাবে এটার মানে যাকে বলে পক্ষে। যেমন সিঙ্গাপুরে যারা লোকজন, বিশেষ করে সিঙ্গাপুরের লি কুয়ান বা সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রী বা লি কুয়ানের ছেলে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তাদের যে যাকে বলা হয় ইংরেজি, তাদের যে প্রোনাউন্সিয়েশন এবং তাদের যে উচ্চারণ অসাধারণ সে উচ্চারণ। ফলে কি হলো, এগুলোর একটা অডিয়েন্স আছে। তো সেই অডিয়েন্সের কিভাবে হয়, লি কুয়ান তার একটি বক্তব্য একদিন বলছিলেন যে আমি লন্ডনে পড়াশোনা করেছি এবং আমি সেই লন্ডনের অ্যাকসেন্টে কথাবার্তা বলতে পারি, কিন্তু আমি সেই কথা না বলে আমি করি কি, এই আমাদের যে কন্টিনেন্টাল ইংরেজি রয়েছে, সিঙ্গাপুরের মানুষ যে ভাষায় কথা বলে আমি ঠিক সেইভাবে ইংরেজি বলি যেন আপনারা সহজে বুঝতে পারেন। আর আমি যখন আপনাদের মতো করে কথা বলবো আর আমার কথা যখন পশ্চিমারা শুনবেন, তখন তারা বারবার শুধু সিঙ্গাপুরের কথা স্মরণ করবেন, মনে মনে ভাববেন, এবং এই জন্য আমি এইভাবে কথাবার্তা বলি। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা লোকজন রয়েছেন তাদের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ ইত্যাদি দেখলে মনে হয় যেন তারা ব্রিটেনের রাজপরিবারের সদস্য কিংবা আমেরিকার কানাডা পরিবারের মানে কেনেডি পরিবারের সদস্য, কিন্তু তারা যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিপ্রেজেন্ট করছেন ওটা দেখে মনে হয় না। খুব বেশি আলট্রা মডার্ন, অতিরিক্ত আলট্রা মডার্ন বা অতিরিক্ত ভাবসাব ইংরেজি দেখালে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আসলে এই সকল রত্ন উল্টো ফল বয়ে নিয়ে আসবে। ফলে তিনি যে কাজ করতে চান, তিনি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে চান কিংবা তিনি যদি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হতে চান, তাহলে হয়তো এই যে তিনি যাদেরকে সিলেক্ট করেছেন তাদের বুদ্ধি, পরামর্শ, স্মার্টনেস, লেখাপড়া সব কিছু লাগবে। কিন্তু বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনাদেরকে ভেদ ভেদা কেদা, বিসি কলা, গুঁড়ো কৃমি, তারপরে শেষে ম্যালেরিয়া, তারপরে শেষে পচা টমেটো, পচা ডিম, চান্দা মাছ, বেলে মাছ, এই জিনিস সম্পর্কে বাঙালির যে চিন্তা চেতনা, এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। বাংলাদেশের মানুষ কি চিন্তা করে, কি স্বপ্ন দেখে, তার আশা কি, আশা আকাঙ্ক্ষা কি, এই জিনিসগুলো নিয়ে ইউনূস সাহেবকে বেঁচে থাকতে হবে বাংলাদেশের মাটিতে। এবং বিদেশে তার যারা রিপ্রেজেন্ট করবে, তাকে তাকে আপহোল্ড করবে, সেই আপহোল্ড করার জন্য ইংরেজিতে বলার দরকার নেই। খুব ভালো করে যদি বাংলাতে বলে, তার এক্সপ্রেশনটা যদি বাঙালির মতো হয়, তাকে দেখলে যদি বাঙালির মতো মনে হয়, তাকে দেখলে যদি বেয়াদব মনে না হয়, তাকে দেখলে যদি পুষ্টিহীনতায় বা দুর্ভিক্ষ কবলিত কোনো লোক বলে মনে না হয়, তাহলে তিনি যাই বলবেন, যেভাবে বলবেন, সেভাবে তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য শুভ ফল বয়ে নিয়ে আসবে। একটা উদাহরণ দিই, আব্দুস সামাদ আজাদ বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন দুইবার, বঙ্গবন্ধুর জমানাতে, শেখ হাসিনার জমানাতে। খুব ভালো ইংরেজি বলতে পারতেন না, কিন্তু তিনি যে সফলতা দেখিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়, এখনও পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আব্দুস সামাদ আজাদের মতো এরকম ল্যান্ডমার্ক ভিক্টরি কোনো পররাষ্ট্রমন্ত্রী কেউ করতে পারেননি, নো ওয়ান। এই কারণ হলো তিনি রাজনীতিটা বুঝতেন, অসম্ভব রকমভাবে তিনি রাজনীতিটা বুঝতেন। আবার ধরুন তোফায়েল সাহেব, তিনি বাণিজ্য মন্ত্রী ছিলেন, কিংবা আমু সাহেব শিল্পমন্ত্রী ছিলেন। তো দেখলে আমু সাহেবকে দেখলে মনে হয় যেন কিছুই বুঝেন না, বা তোফায়েল সাহেবকে দেখলে আপনার কেমন মনে হয়, কিন্তু খোঁজ নিয়ে দেখেন যে এই দুজন মানুষ মন্ত্রণালয়ে যে সফলতা দেখিয়েছেন এখনো পর্যন্ত রেকর্ড। মতিয়া চৌধুরী কৃষি মন্ত্রণালয়ে যে মানে রেকর্ড পরিমাণ উন্নয়ন করেছেন, এটি বাংলাদেশে বিরল ঘটনা। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নবরত্ন যারা হবেন তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বাঙালি হতে হবে।
দ্বিতীয়ত তাদেরকে মুসলিম হতে হবে। তৃতীয়ত তাদেরকে বাঙালি কালচার এবং মুসলিম কালচার, ইসলামী তাহাজিব এবং তমুদ্দুন ধারণ করতে হবে। তৃতীয়ত এই মুহূর্তে বাংলাদেশে যে ট্রেন্ড চলছে, ইসলামাইজেশনের যে একটা ট্রেন্ড চলছে, এই আবেগটাকে আপহোল্ড করতে হবে। তার নবরত্নরা যদি কেউ নামাজই না পড়ে, নাস্তিক হয়ে যায়, জেনাকার হয়ে যায়, ব্যভিচারী হয়ে যায়, মদ খায়, শুয়োরের মাংস খায়, এই জিনিসগুলো যদি হয়, এই একটা লোক দিয়ে তার কোনো কাজ হবে না। তার সত্যিকার অর্থে বাংলাদেশের কৃষ্টি কালচার, চিন্তা চেতনার সাথে সামঞ্জস্য রক্ষা করে এবং যাতে অন্য মানুষ সমালোচনা করতে না পারে প্রতিপক্ষ, সেই রকম যদি নবরত্ন তিনি নিয়োগ দিতে পারেন, তাহলে তিনি হয়তো একটা নতুন যাকে বলে ইতিহাস তৈরি করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।